হ্যালো বন্ধুরা, ডিসেম্বর মাসের শীতের সকালে তোমাদেরকে স্বাগত আমার আরও একটা ভিডিওতে। তো এখানে দেখো টমেটো গাছগুলোতে কত টমেটো হয়েছে। তো তোমাদেরকে যেটা দেখানোর সেটা হচ্ছে দেখো এই পালং শাক। আমি এগুলো দেখো বুঝতেই পারছি আমি ট্রেতে লাগিয়েছি, আর এই ট্রেতে কিন্তু এক ফোঁটাও মাটি নেই। আমি শুধু কোকোপিট আর ভার্মি কম্পোস্ট মিশিয়ে তাতেই আমি পালং বীজ ফেলেছিলাম, আর তাতে দেখো কি সুন্দর সবুজ পালং শাক হয়েছে। আর এগুলো কিন্তু পুরো organic, এতে আমি কোনো রাসায়নিক কিছু ব্যবহার করিনি। আর মিডিলে একটা নয়নতারা গাছও কোথায় থেকে হয়ে গেছে, যাই হোক। তো <clears throat> পালং শাকগুলো যে দেখতে কত সুন্দর লাগছে <clears throat> সেগুলো তো তোমরা দেখেই বুঝতে পারছো, একদম সবুজ হয়ে আছে। বাজারের পালং শাকে না জানি কি রাসায়নিক সার মিশিয়ে নিয়ে আসে, কিন্তু আমি এটাতে কোনো রাসায়নিক মেশাইনি। আর বাড়িতে মাটি ছাড়াই হয়ে গেছে খুব সহজেই। দশ টাকার বীজ এনেছিলাম, তাতে এই রকম বোধহয় এই ট্রেতে আমি যদি ফেলি তাহলে ওই বীজগুলো দিয়ে আমার ছ সাতবার বীজ ফেলা হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে কত পালং শাক হবে। আর এই পালং শাকগুলো তো বাড়ির যেহেতু, তাই আমি নিজে খুব ভালোভাবেই বুঝতে পারি যে রাসায়নিক ছাড়াই হয়েছে, আর সেটাতে আমার টেস্টও অবশ্যই ভালো। আর টেস্টের কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু নিজের বাড়িতে যখন এইরকম সবুজ পালং শাক হয়ে থাকে দেখতে কার না ভালো লাগে। তাই তোমরাও বাড়িতে এরকম পালং শাক লাগাতে পারো, খুব সোজা। এইরকম কোনো ট্রে থাকলে সেটাতেই লাগানো যেতে পারে। আর তোমরা এগুলো লাগাবে। আর তোমরা যদি বলো যে মাটি কীভাবে প্রিপেয়ার করেছি, মাটি তো নেই, মানে কোকোপিটটা কীভাবে প্রিপেয়ার করেছি সেটাও আমি কিন্তু একটা ভিডিওতে বা কমেন্টেও আমি বলে দিতে পারি। কারো জানার থাকলে সেটা কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। আর এইরকম পালং শাক তোমরাও লাগাবে, লাগিয়ে জানাবে যে কেমন হয়েছে, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আর এই ছোট্ট ভিডিওটাই আপডেট দেওয়ার ছিল আজকের জন্য এইটুকুই। পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।